আমরা গরু কিনতে যাইতেছি কুরবানির হাটে।
মাশাআল্লাহ।
290। গরুর ব্যাপারে,
এবার দোস্ত আমার গরুর ব্যাপারই।
বেশি নিছেন? হবে না, করে 95 দাম ভরা যাবে না।
হবে না, এটা দিল না। আলহামদুলিল্লাহ কিনে ফেললাম।
পাশে আখিকে খুশিতে দুটো গরু ছাগল হাটের আপনাদের সাথে।
খুশির হাওয়া বইছে ঘরে ঘরে, চাঁদ এসেছে ঈদ এলো রে। হাসি গানে প্রাণের টানে, চলো সবাই একসাথে নাচি গাই রে। সাদা জামা টুপি পরে মাঠে ছুটে চলি ভরে ভরে, কুরআনের বাণী মুখে ত্যাগের শিক্ষা হৃদয় ঝুঁকে। ঈদের খুশি এলো রে, সবার মুখে হাসি খেলো রে। আল্লাহ নামে কোরবানি করি, ভাইয়ে ভাইয়ে ভালো ভালোবাসা করি। ঈদ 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 ঈদের ঈদ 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 ঈদ।
হাটে এসে আমার দোস্তের সাথে দেখা হয়ে গেল। এবার দোস্ত আমার গরুর ব্যাপারই।
গরুর ব্যাপারে।
তবে সবগুলা গরু একদম তরতাজা, নিজের খামারের নাকি বন্ধু?
হ্যাঁ।
আজকে চাঁদ রাতের আগের দিন, তাই গরুর দাম একটু হাই। ব্যবসায়ীরা এখনো গরুর দাম ছাড়তেছে না, মনে হচ্ছে চাঁদ রাতে আসতে হবে। আজকে বাজেটের মধ্যে গরু পাওয়াটা একটু মুশকিল হয়ে যেতে পারে।
গরু ছাগল সাজানো হয়, ছোটদের মাঝে আনন্দ ছড়ায়। বড়রা বলেন এটাই শিক্ষা, ত্যাগেই আছে ঈদের দীক্ষা। গরু ছাগল সাজানো হয়, ছোটদের মাঝে আনন্দ ছড়ায়। বড়রা বলেন এটাই শিক্ষা, ত্যাগেই আছে ঈদের দীক্ষা। গরিবদের হাতে হাসির আলো, ভাগ করে নেই সবার ভালো। নতুন জামাই সেজে গেছি, ঈদ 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 এসেছে ঈদের খুশি, গানে গানে নাচে গানে প্রাণ মেতে উঠুক জানে।
এই উৎসব সবার ত্যাগ আর ভালোবাসায় ভরপুর।
এবারও কালারটা কিনছে, এবারও কালারটা।
ইনশাল্লাহ কালোটা।
গানে গানে নাচে গানে প্রাণ মেতে উঠুক জানে এই উৎসব সবার ত্যাগ আর ভালোবাসায় ভরপুর। খুশির হাওয়া বইছে ঘরে ঘরে, চাঁদ এসেছে ঈদ এলো রে, হাসি গানে প্রাণের টানে, চলো সবাই একসাথে নাচি গাই রে। সাদা জামা টুপি পরে মাঠে ছুটে চলি ভোরে ভোরে, কুরআনের বাণী মুখে, ত্যাগের শিক্ষা হৃদয় ঝুঁকে।